এ আকাশে বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। এ আকাশে বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা। তুমি আছো সবখানে সবার পাশে, ভালোবাসার সীমা বেশে। তুমি আছো সবখানে সবার পাশে, ভালোবাসার সীমা বেশে। হৃদয়ের শত চাওয়া তোমায় কাছে পাওয়া, হৃদয়ের শত চাওয়া তোমায় কাছে পাওয়া, মানে নাও গো কবু তোমাকে ছাড়া। এই আকাশে বাতাস অপরূপ ধরা, তোমার স্নেহ মায়া প্রেম প্রীতি ভরা।
আমলনামা যখন সামনে পেশ করা হবে, আমলনামাগুলি দেখার পরে বন্ধুরা আমার গুনাহগারের চক্ষু বড় হয়ে যাবে। আহারে, জীবনে ছোট্ট ছোট্ট কথা যা বলেছিলাম তাও না লেখা হয়েছে, জীবনে বড় বড় কথা যা বলেছিলাম তাও না লেখা হয়েছে। ও যুবক যুবতীর দলেরা, যত বড় মোবাইল ফোনে ফ্রেন্ডশিপ করো, যেদিন তোমার চক্ষু বন্ধ হয়ে যাবে, যেদিন তোমার হারা বন্ধুরা আমার খানা পিনার নিযুক্ত ফেরেশতা তামাম দুনিয়া খানা খোঁজার পরে খানা সংগ্রহ করতে ব্যর্থ হবে। মার বুকের করে বুকে বসা অবস্থায় তুমি হারিয়ে যাবে, স্ত্রীর বুকে থাকা অবস্থায় তুমি হারিয়ে যাবে, সন্তানগুলো চতুর্দিক দিয়ে কাঁদতে থাকবে। দেখতে দেখতে বাস্তবের ভেতরে গিয়ে যখন বাস কাটা হবে, মুহূর্তের ভেতরে আত্মীয় স্বজন সব জমা হয়ে যাবে, সব মানুষগুলি আপনার আমার বের হবে বেদনায় হয়তো বা কাঁদবে, কিন্তু কোন একজন মানুষ আপনাকে আমাকে বাঁচাবার অধিকার নাই। দেখতে দেখতে যত বড় আপন হও না কেন, যত বড় মধুর মহাব্বতের ভালোবাসার মানুষ হও না কেন, একটা দিন পর্যন্ত আপনাকে আমাকে বাড়ির ভেতরে থাকতে দেওয়া হবে না। যত সম্ভব তাড়াতাড়ি সাদা কাপড়ে পেঁচিয়ে দেওয়া হবে, মাথার দিকে মরণ দিবে, পায়ের দিকে মরণ দিবে। জানাজা নামাজের আগ পর্যন্ত মানুষ দেখতে চাইলে আপনার আমার চেহারা খুলিয়ে দেখিয়ে দিবে। সর্বোচ্চ কবরে ঢুকানোর আগ পর্যন্ত আপনার আমার চেহারা দেখানো হবে। এরপর তখন যখন আপনাকে আমাকে কবরে নামানো হবে, উপরে সুন্দর করে একের পর একটা বাঁশের খাটলি যখন লাগিয়ে দেয়, এই যে দুনিয়ার সব কারবোজারি শেষ হইয়া যায়, এখন তো দুনিয়ার কোনো বন্ধু খুঁজে পাওয়া যায় না। মুসলমান বাবাজি আমার, সেই দিন বাবা তার কলিজার টুকরা সন্তানদেরকে বুকে নেওয়ার সুযোগ থাকবে না। যে স্ত্রী একটা দিন ছাইরা কোনোদিন থাকতে পারি নাই, তাকে এক মুহূর্ত বুকে নেওয়ার সুযোগ থাকবে না। যেই মা একটা দিন পর্যন্ত আপনার আমারে না দেখা পারে নাই, সেই মা তার মায়া মহাব্বত ভালোবাসা দিয়ে আমায় দুনিয়ায় রাখতে পারবে না। হুসনে তেরা চন্দ রোজা খের ফানা হো জায়েগা, হুসনে তেরা চন্দ রোজা খের ফানা হো জায়েগা। ও মুসলমান বাবাজি আমার, সেই দিন আপনার আমার কেউ আপন বলতে থাকবে না। আপনাকে আমাকে সাদা কাপড়ে প্যাকেট করে কবরের দিকে নিয়ে যাবে, চার বেহালাল পালকি চড়াইয়া ওই অন্ধকার গহীন কবরে নিয়ে যাবে। আপনাকে আমাকে কবরের ভেতরে ঢোকানো হবে, উপরে মাটি দেওয়া হবে। যে কবরের মধ্যে ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পেছনের এদিকে মাটি। মুসলমান বাবাজি আমার, একটু তাকাও, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, ওই কবরের মধ্যে আপনাদেরকে আমাকে যাওয়া লাগবে কি লাগবে না? ওই কবর আপনার আমার জন্য অপেক্ষা করছে বাবা। যে কবরের ডানে মাটি, বামে মাটি, সামনে মাটি, পেছনে মাটি, আপনার আমার পয়গম্বর জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান মাতা ফাকাদ কামা কিয়ামাতু, যে যেদিন মারা যায় সেদিন থেকে তার কিয়ামত শুরু হয়ে যায়। যে যেদিন মারা যায় সেদিন থেকে তার কিয়ামত কিভাবে শুরু হয়ে যায়? আপনার আমার নবী বলেন, ইন্নামাল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফরিন নার। মানুষ মরণের পর থেকে কিয়ামতের পূর্ব পর্যন্ত মানুষকে যে জায়গায় রাখা হয়, যে স্থানে রাখা হয়, ওই কবরখানা তার জন্য জান্নাতের বাগান নতুবা জাহান্নামের টুকরায় পরিণত হয়ে যায়। আপনার আমার নবী বলেন, আপনার আমার নবী বলেন, ওই কবরের মধ্যে তিনটি প্রশ্ন করা হয়। যারা দুনিয়াতে আল্লাহ তাআলার গোলামি পালন করবে, যারা দুনিয়াতে নবীর তরিকা মতো জীবন যাপন করবে, যারা আল্লাহকে আল্লাহকে রব বলে মানবে, এই সমস্ত ব্যক্তিদেরকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার পর যখন তাকে প্রশ্ন করা হয়, মুনকার নেকির যখন প্রশ্ন করে, মার রব্বুকা, তোমার রব কি, মা দীনুকা, তোমার ধর্ম কি, ওমান হাদার রাজুলুল্লাযী বুইতা ফীকুম, ওয়ায়ুকালু লাহু মুহাম্মাদ। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, যারা দুনিয়াতে আল্লাহ তাআলার গোলামি পালন করবে, নবীর তরিকা মতো জীবন যাপন করবে, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে, এই আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে উত্তর দিবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। দ্বিতীয় নম্বর যখন প্রশ্ন করা হবে মা দীনুকা, তোমার ধর্ম কি? আল্লাহর বান্দা বলবে দীনিল ইসলাম, আমার ধর্ম ইসলাম। আল্লাহর বান্দাকে যখন প্রশ্ন করা হবে ওয়ামাল হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম ওয়া লাহু মুহাম্মাদ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমার মতামত কি? আল্লাহর বান্দা বলবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর বান্দা যখন উত্তর দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ফেরেশতারে, আমার এই বান্দা নেককার বান্দা, আমার এই বান্দার কবরখানিকে প্রশস্ত করে দাও, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, জান্নাতের পোশাক পরিধান করে দাও, জান্নাতের দরজা খুলে দাও। কিয়ামত পর্যন্ত আমার বান্দা ওই কবরের মধ্যে শান্তিতে থাকবে।
আর যারা দুনিয়াতে আল্লাহ তাআলার গোলামি পালন করবে না, নবীর তরিকা মতো জীবন যাপন করবে না, এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে না, এই সমস্ত ব্যক্তিদেরকে যখন কবরে রাখা হয়, কবরে রাখার সঙ্গে সঙ্গে আল্লাহর ফেরেশতা যখন তাকে প্রশ্ন করে, আল্লাহর বান্দাকে যখন প্রশ্ন করা হয় মার রব্বুকা, আল্লাহর বান্দা বলে হালা আদরি, হাই আফসোস আমি তো জানি না। দ্বিতীয় নম্বরে যখন প্রশ্ন করে আল্লাহর বান্দা একই কথা বলে। তৃতীয় নম্বরে যখন প্রশ্ন করে আল্লাহর বান্দা একই কথা বলে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ফেরেশতারা, আমার এই বান্দা গুনাহগার বান্দা, আমার এই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আমার গোলামি পালন করে নাই, নবীর তরিকা মতো জীবন যাপন করে নাই, আমি আল্লাহকে রব বলে স্বীকার করে নাই, আমার এই বান্দা গুনাহের কাজ করেছে, আমার এই বান্দার কবরটাকে সংকীর্ণ করে দাও, কবরের মধ্যে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিধান করে দাও, জাহান্নামের দরজা খুলে দাও। আমার এই বান্দা কিয়ামত পর্যন্ত ওই কবরের মধ্যে আযাবের মধ্যে গ্রেফতার থাকবে। কথা বলেন ঠিক কিনা?
সেই কবর আপনার আমার জন্য অপেক্ষা করছে বাবা, যে কবরে আপনার আমার কেউ আপন হবে না, আপনার আমার মা আপনার আমার আপন হবে না, আপনার আমার বাবা আপনার আমার আপন হবে না।
আপনার আমার কলিজার টুকরা সন্তান ওই কবরের মধ্যে আপনার আমার আপন হবে না। যার জন্য অট্টালিকা করলাম, যার জন্য গাড়ি করলাম, যার জন্য বাড়ি করলাম, যার জন্য এত সম্পদের পাহাড় করলাম, সুদের কারবার করেছি, ঘুষের কারবার করেছি, মরণের সাথে সাথে এই সন্তান আপনার আমার আমার থেকে পৃথক হয়ে যাবে, এই সন্তান আপনার আমার থেকে আলাদা হয়ে যাবে, এই সন্তান আপনার আমার আপন বলতে কেউ থাকবে না, আপনার আমার আত্মীয় স্বজন বলতে কেউ থাকবে না।